এবছরের শারদীয়া প্রসাদ সংখ্যাটি কি আপনারা সংগ্রহ করেছিলেন? যদি সংগ্রহ করে থাকেন তাহলে নিশ্চয়ই আপনাদের পছন্দ হয়েছিল, আর যদি না করে থাকেন তাহলে এই মাসের প্রসাদ সংখ্যাটি নতুন বেরিয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এর সামনের ছবিটা। বেশ কিছু টপিক নিয়ে আলোচনা হয়েছে, যেমন মনীষীদের দাম্পত্য জীবন, বাংলা সিনেমা সিরিয়াল কি জনপ্রিয়তা হারাচ্ছে, তারপর সেলিব্রিটিদের মতামত এ সম্বন্ধে, ভারতরত্ন রতন টাটা, কিংবদন্তি মনোজ মিত্র সম্বন্ধে বিশেষ লেখা রয়েছে। এছাড়া ছটি স্পেশাল গল্প রয়েছে, দশটা ভ্রমণ স্পট রয়েছে ইত্যাদি দিয়ে এবারের প্রসাদ সংখ্যাটি সাজানো রয়েছে। চল্লিশ টাকা দাম করেছে এই প্রসাদ ম্যাগাজিনটি, যেটা আপনাদের সামনে তুলে ধরবো কি কি রয়েছে না রয়েছে, একে একে দেখা যাক। তো আশা করছি আপনাদের ভিডিওটা পছন্দ হবে, ভিডিওটা পুরো দেখুন, আশা করছি আপনাদের পছন্দ হবে। তাহলে শুরু করা যাক। প্রসাদ বর্ষশেষ সংখ্যা দু হাজার চব্বিশ, চল্লিশ টাকা দাম। সূচিপত্রটা দেখা যাক। সূচিপত্রের মধ্যে জনপ্রিয় অভিনেতা মনোজ মিত্র সম্বন্ধে অনেকের লেখা রয়েছে। রঞ্জিত মল্লিক, দুলাল লাহিড়ী, শঙ্কর চক্রবর্তী, বিশ্বজিৎ চক্রবর্তী, মেঘনাথ ভট্টাচার্য, শুভাশিস মুখোপাধ্যায়, অনুসূয়া মজুমদার ইত্যাদি ব্যক্তিত্বদের লেখা রয়েছে। বিশেষ রচনার মধ্যে রতন টাটা সম্বন্ধে অনেকের লেখা রয়েছে। ধারাবাহিক উপন্যাস তিনটি চারটি রয়েছে। ও কলকাতা তোমার সঙ্গে তপন বন্দ্যোপাধ্যায়ের লেখা, আমি রীনা সেন নিমাই ভট্টাচার্যের লেখা, বালুকা বেলায় একটি সে নাম শোভনলাল আধারকারের লেখা, বনময়ূরী সুবীর মুখোপাধ্যায়ের লেখা। মনীষীদের জীবনে সহধর্মিণীরা এই সম্বন্ধে বিশিষ্ট ব্যক্তিত্বদের লেখা রয়েছে। ছোট গল্প রয়েছে বেশ কটা। সত্যি মিথ্যার আড়ালে যুগল কিশোর বিশ্বাস, আফ্রিকার গভীর অরণ্য ও ফিলিপ স্যার দেবনারায়ণ দাস, রাত্রি হলেই সুনন্দা সিংহ, অলীকবাবু উৎপল সেনগুপ্ত, লিঙ্গ বৈষম্য অলোক কুমার দত্ত, বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান সোমা ব্যানার্জির লেখা, মুখাগ্নি লক্ষ্মীনারায়ণ চক্রবর্তীর লেখা, সফল হওয়ার মন্ত্র চন্দ্রনাথ বিশ্বাসের লেখা, বড় হওয়া উদয় সরকারের লেখা, বিবাহিত বিশ্বনাথ চৌধুরীর লেখা, মিঠা পান সঞ্জীব চক্রবর্তীর লেখা, দ্বিজ সুপ্তা আঢ্যর লেখা।
এছাড়া অন্যান্য নিয়মিত বিভাগ যেগুলো থাকে সেগুলো সব রয়েছে। অভিনেতা মনোজ মিত্র সম্বন্ধে অনেক সেলিব্রিটিদের লেখা রয়েছে এখানে। ও কলকাতা তোমার সঙ্গে, তপন বন্দ্যোপাধ্যায়, এটি ধারাবাহিক উপন্যাস। বালুকাবেলায় একটি সে নাম, শোভনলাল আধারকারের ধারাবাহিক উপন্যাস, পর্ব নম্বর পাঁচ। বনময়ূরী, সুবীর মুখোপাধ্যায়, চার নম্বর পর্ব, এটিও ধারাবাহিক উপন্যাস। আমি রীনা সেন, নিমাই ভট্টাচার্যের প্রথম পর্ব এটি, এটিও ধারাবাহিক উপন্যাস। তাহলে এই ছিল প্রসাদ ডিসেম্বর সংখ্যা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।